আমি তো মনে তোমাদের জল ধরা হতেই তো আমি পালিয়ে এসেছি।
দিদি।
দিদি। আর এটা কে?
এটা আমি।
এটা ভাই।
ভাই চল ধরে দেখো তো আমাকে।
নমস্কার, কেমন আছো সবাই? Mitali lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তবে বলে দিই, আজকের ভিডিওটা সকাল থেকে না, আজকের ভিডিওটা শুরু করেছি বিকেলবেলায়। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বাচ্চাদের কিচিরমিচির আর কত লোকজন এসেছে। তো বিকেলে সমস্ত কাজ বাজ সেরে একটু ফ্রেশ হয়ে তারপরে এই যে বিকেলে আমি কিন্তু আমাদের কালী মন্দিরের সামনেটায় চলে এসেছি। আর ওই কাকিমারা এসেছিলেন, কাকিমা জেঠিমা যে যা সম্পর্কে হয় আর কি, তো ওনারা এসেছিলেন, ওনাদের দল আছে, তো দলের মিটিং হচ্ছে, তো ওনারাও এসেছে, তো আমিও এসেছি, আমার মেয়ে, আর দেখতেই পাচ্ছ সব কত বাচ্চারা এসেছে। তো ছোট ছোট মানে একেবারে ছোট ছোট থেকে বড়, তো সমস্ত রকমের বাচ্চারা এসেছে, খেলাধুলো করছে। আর আমি দেখো এই যে একটা পুচকেকে কোলে নিয়েছি। তো এই করে কিন্তু বিকেলটা কেটে গেল, বেশ ভালোই কাটলো। তারপরে দেখো সন্ধেবেলায় এসে তোমাদের সাথে আজকে একটা recipe শেয়ার করব। তো তোমাদের কাছে ভিডিওর এই পর্যন্ত এসে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি প্রতিদিন তোমার সামনের কাছে এটাই বলি যে তোমরা স্কিপ না করে দেখো, তোমরা প্রতিদিন আসো, একটা করে কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ। তো তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা এরকমটা করো না। তো এরকম করলে কারো কোনো লাভ হবে না। তুমিও যেমন তোমরাও যেমন আমার সাথে করবে, আমিও কিন্তু তোমাদের সাথে তাই করব। তো চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কি হয়ে গেল বলো তো, আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, আলুর দম বানাবো তো একটু অন্যভাবেই। আর পেঁয়াজটা কিভাবে কেটেছি তোমরা তো দেখলে। আর আজকে কিন্তু আদা রসুনটা আমি শিলনোড়াতে বাটলাম না, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তো এই recipe টাতে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে তো এর একটা স্বাদটা আলাদা হয়, যার কারণে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর একটা টমেটো কুচি নিয়েছি। আর দেখো আলুগুলোকে আমি এই যে লবণ ছড়িয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো পেঁয়াজগুলো আমি কেমন কেটেছি সেটা তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। তো আলুগুলো নামিয়ে নিয়ে এখন ওই তেলে আরও একটু তেল দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি একটা গোটা বড় বড় পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে, তো পেঁয়াজটা কিন্তু একেবারে আমি যখন অন্যান্য recipe তে লাল লাল করে পুরো লাল করে ভেজে নিই, তো আজকে কিন্তু একেবারে লাল করে ভাজলাম না। তো একটু নরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই যে আদা রসুনটা যে গ্রেট করেছিলাম গ্রেটারের সাহায্যে, তো ওটাই দিয়ে দিলাম। আজকে আর আগে কিন্তু টমেটোও দিলাম না, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো ওটা আদা রসুনটা দিয়ে, আর যেহেতু এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি, একটু তো গোটা গোটা ভাব আছে, যার কারণে ওটা তো একটু বেশি করে ভেজে নরম করতে হবে। তো দেখো ওটা কিন্তু আমার ভেজে নরম করা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি টমেটোটা দিলাম। তো টমেটোটা দিয়ে আমি টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো অপেক্ষা করে তারপরে দেখো এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তবে আমি কিন্তু এই recipe টাতে কোনো জিরের গুঁড়ো ব্যবহার করব না আজকে। তো লঙ্কার গুঁড়োটা দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা তেলের সাথে মিশিয়ে নিলে না কালারটা বেশ সুন্দর চলে আসে। তো দেখো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটাও দিয়ে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটাকে কিন্তু আমি ভালো করেই কষিয়ে নেব আগে। তো দেখো হলুদটা দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। তো আজকে টক দইটাতে আমি কিন্তু নুন চিনি কোনো কিছু দিয়েই ফেটাই না, তো এমনি শুধু ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে এখন আমি কি দিচ্ছি বলো তো, দিয়ে দিলাম এক চিমটি চিনি। যেহেতু টক দই দিয়েছি তো চিনিটা তো দিতেই হবে, তো যার কারণে দিয়ে দিলাম চিনি। আর তরকারিটাতে যে পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণে আমি কিন্তু এখানে লবণও দিয়ে দিচ্ছি। আর আলুতে লবণ ব্যবহার করেছিলাম, তো দেখেই আমি কিন্তু লবণটা দিচ্ছি, তো সেই পরিমাপ মতো। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব টক দইয়ের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি জলটা। তো জলটা দেখো আমি কিন্তু অল্প দিলাম না, জলটা একেবারেই আমি ওই জলে আলুটা দিয়ে দেব, তার কারণে জলটা আমি বেশি পরিমাণেই দিয়েছি। আর আলুটা তো ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্টের মতো আমার সেদ্ধ হয়ে গেছে আলুটা। তো এই যে জলটা দিয়ে জলটা ফুটে গেল, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আলু দিয়ে মশলার সাথে আলাদাভাবে কষালাম না, তো একেবারে জলটা দিয়ে জলটা ফুটে যেতে তারপরে কিন্তু এই যে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আমি আর ঢাকা চাপা দেব না, এইভাবেই খোলা অবস্থাতেই আমি সেদ্ধ হতে দেব। তো তারপরে এর সাথে আরও একটা জিনিস অ্যাড করব, তো তোমরা দেখতে থাকো কি অ্যাড করছি। তো দেখো ওইদিকে আমার কিন্তু আলুটা সেদ্ধ হচ্ছে কড়াইতে, আর আমি এদিকে আগে থেকে আজকে কিন্তু নান রুটি বানাবো, নান রুটির সাথে আলুর দমটা বানাচ্ছি। তো তার জন্য আগে থেকে কিন্তু আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম দিয়েছিলাম। তো আমি কিভাবে নান রুটি বানাই recipe টা তো তোমাদের এর আগে শেয়ার করেছি। তো দেখো ময়দাটা মেখে রেখেছিলাম, প্রায় এক দেড় ঘন্টা মতো মেখে রেখেছিলাম। এখন আবারও একটু ময়দাটাকে দেবে নিয়ে তো লেচি কেটে নিয়ে এই যে বেলাও হয়ে গিয়েছে, এখন এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর আজকের নান রুটিগুলো আমি কিন্তু ঘি দিয়েই ভেজে নিয়েছি। তো আগের দিনকে কি করেছিলাম, রিফাইন তেল ওপর থেকে ব্রাশ করে দিয়েছিলাম, তবে আজকে কিন্তু ঘি দিয়েছি। তো দেখো এদিকে আমার কিন্তু রুটিটা হচ্ছে, ভাজা হচ্ছে, আর ওইদিকে কিন্তু আমার তরকারিটাও হচ্ছে। তো দেখো একটা রুটি আমার প্রায় ভাজাও হয়ে এসেছে।
আর যেহেতু এই নান রুটিগুলো একটু মোটা মোটা হয় তো একটু তো ভাজতে টাইম লাগে, আর এগুলোকে একেবারে মানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হয়। তো হাই ফ্লেমে রেখে ভাজলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে ভাজা হবে না, তো যার কারণে কিন্তু একে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হয়। তো এই দেখো একটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো আবারও একটা দেখো বেলে নিচ্ছি। আর আজকে আমি কিন্তু এই যে গ্যাসের কাছেই বেলনি চাকিটা তুলে নিয়েছি, তো দিয়ে ওখানে একটা একটা করে বেলছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এতে হলে না সুবিধা হয় বেশ, তো যার কারণে আমি কিন্তু ওপরে তুলে নিয়েছি। দিয়ে এই যে হয়ে গেল, আবার একটা দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আমার এই দিকে দিয়ে আলুর দমটা বসিয়েছিলাম, আমার কিন্তু দেখো আলুর দমটা হয়ে গিয়েছে। আর তোমাদের দেখো আলু একটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো বেশ দেখতে পাচ্ছ আমি কিন্তু বড় বড় করে কেটেছি, তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো এখন দিয়ে দেব আমি ঘি। তো আমি কিন্তু দেড় চামচ মতো ঘি, আর ওই বাটিটা তোমরা দেখতে পাচ্ছ ওই বাটির মধ্যে ঘি আছে। তো ঘিটা আমি যে নান রুটিটা ভাজছি তো ওতে ঘিটা ব্যবহার করছি। আর এই যে তরকারিটাতেও দিয়ে দিলাম, তো দেড় চামচ মতো এই যে ঘিটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর চলো নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমার আলুর দমটা আর নান রুটিগুলো কেমন হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার আলুর দমটা আজকে কেমন লাগলো তোমাদের। আর আজকের ভিডিওটাও আমি বেশি বড় করব না, তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।